আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। নিজের প্রেমে পাগল করার পরীক্ষিত তাবিজ। তাবিজ এগুলো একশোতে একশো কাজ করবে। এখানে সব কিছু নিয়ম উল্লেখ আছে, তারপরও আমি আপনাদের মুখে বলে দেবো কীভাবে কাজটি করবেন। তবে এটি খুবই পরীক্ষিত। ভালোবাসার জন্য, কাউকে বাধ্য করার জন্য, প্রেমে পাগল করার খুব পরীক্ষিত এই তাবিজটি। তো অসংখ্যবার আমি নিজেও পরীক্ষা করে দেখেছি। এটি ছেলে মেয়ে উভয় করতে পারবেন, মেয়েরা ছেলের ওপর, ছেলেরা মেয়ের ওপর করতে পারবেন। খুব পরীক্ষিত তাবিজ। তো নিয়মকানুন সব কিছু আপনাদের বলে দেব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করতে পারেন। তাবিজটি বৃহস্পতিবারে লিখবেন। বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে তাবিজ লিখবেন দুটা, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক, কোনো মেয়ে হয়ে ছেলের ওপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হোক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন মাদুলিতে ভরে। একটা তাবিজ আপনি ডাইন হাতে অথবা গলায় ধারণ করবেন, আর একটি তাবিজ আপনি গাছে লটকায় দেবেন যেন বাতাসে নড়াচড়া করে। তিন দিন সময় লাগবে। তিন দিনের মধ্যে যার জন্য করেছেন সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, সে কিছু বুঝবে না, এমনকি সে বাবা মায়ের নামও ভুলে যাবে। বুঝতে পারছেন? এগুলো খুবই পরীক্ষিত তাবিজ, উর্দু কিতাব থেকে দিলাম, খুব পরীক্ষিত তাবিজ, এজাজত অনুমতি আছে।